গুজে আপুরে কোথা যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বোরকাটা পরে যাও। বোরকাটা পরে গেলে লাভ কি জানিস, বকাটি যুবক দেখে দেবে না রে শীষ তোরে, রিস্কাওয়ালা দেখে দেবে না রে শীষ। সেজে গুজে আপুরে কোথা যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বোরকাটা পরে যাও। বোরকাটা পরে গেলে লাভ কি জানিস, বকাটি যুবক দেখে দেবে না রে শীষ তোরে, রিস্কাওয়ালা দেখে দেবে না রে শীষ। এত যদি হয়ে থাকে অর্থের অভাব, আমাদের কাছে এসে বলো সেই ভাব। আমরা কজন দেখি বন্ধু মিলে, একটা বোরকা কিনে দেব চাঁদা তুলে। এত যদি হয়ে থাকে অর্থের অভাব, আমাদের কাছে এসে বলো সেই ভাব। আমরা কজন দেখি বন্ধু মিলে, একটা বোরকা কিনে দেব চাঁদা তুলে। তবু বলি ওগো মন পর্দায় ঢাকো মন, হয়তো বা ফাতেমার পাবে সুপারিশ। বকাটি যুবক দেখে দেবে না রে শীষ তোরে, রিস্কাওয়ালা দেখে দেবে না রে শীষ। সেজে গুজে আপুরে কোথা যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বোরকাটা পরে যাও। বোরকাটা পরে গেলে লাভ কি জানিস, বকাটি যুবক দেখে দেবে না রে শীষ তোরে, রিস্কাওয়ালা দেখে দেবে না রে শীষ। তোমার দিকে তুমি চেয়ে দেখো না, আজ বিয়ে হলে তুমি কাল হবে মা। তোমার দিকে তুমি চেয়ে দেখো না, আজ বিয়ে হলে তুমি কাল হবে মা। এখনো দেখাও কেন রূপের বাহার, আর কিছুদিন পর হবে কি তোমার। তবু বলি ওগো বোন পর্দায় ঢাকো মন, তবু বলি ওগো বোন পর্দায় ঢাকো মন, হয়তো বা ফাতেমার পাবে সুপারিশ। বকাটি যুবক দেখে দেবে না রে শীষ তোরে, রিস্কাওয়ালা দেখে দেবে না রে শীষ। সেজে গুজে আপুরে কোথা যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বোরকাটা পরে যাও। বোরকাটা পরে গেলে লাভ কি জানিস, বকাটি যুবক দেখে দেবে না রে শীষ তোরে, রিস্কাওয়ালা দেখে দেবে না রে শীষ। বকাটি যুবক দেখে দেবে না রে শীষ তোরে, রিস্কাওয়ালা দেখে দেবে না রে শীষ। সেজে গুজে আপুরে কোথা যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বোরকাটা পরে যাও। বোরকাটা পরে গেলে লাভ কি জানিস, রিস্কাওয়ালা দেখে দেবে না রে শীষ তোরে, বকাটি যুবক দেখে দেবে না রে শীষ।